হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজ নিয়ে চলে আসলাম লাভবার্ড পাখির ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে আমরা যে লাভবার্ড পাখি পুষে থাকি শখের বশে বা ভালোবেসে, এই যে লাভবার্ড পাখিগুলো কিন্তু একটা আসলে তোতা পাখি, অর্থাৎ তোতা যে পাখি রয়েছে তার প্রজাতির একটি অংশ। এটা জনপ্রিয় হওয়ার প্রথম কারণ বন্ধুরা, আমরা কিন্তু খুব সহজেই খুব ছোট জায়গাতে কিন্তু আমরা লাভবার্ড পাখি পুষতে পারি এবং এর খরচাটাও অনেক কম। কারণ যেহেতু এরা বন্ধুরা ঘাসের দানা, ধান এবং সূর্যমুখী দানা খুব পছন্দ করে এরা খেতে, এবং ফল জাতীয় খাবার খুব ভালোবাসে। এছাড়াও বন্ধুরা এরা শাকসবজি খেতে খুব ভালোবাসে, যেগুলো আমরা নিয়মিত খেয়ে থাকি। এছাড়াও বন্ধুরা আর একটা গুরুত্বপূর্ণ আকর্ষণীয় বিষয় হলো বন্ধুরা এদের গায়ের রং। এদের গায়ের রংটা এত সুন্দর হওয়ার কারণে কিন্তু আমাদের আকর্ষণটা আরও বেড়ে যায়। একদম কোমল কালারের, দেখুন কোমল কালারের এদের গায়ের রং, অর্থাৎ এই পাশে রয়েছে দেখুন আপনার হলুদ কালার এবং গালের দু সাইডে আপনার পিঙ্ক কালার এবং মাথার যে রাউন্ড শেপটার জায়গাতে দেখুন পুরো রেড কালার রয়েছে এবং চোখে দু সাইডের আপনার রাউন্ড শেপের। একদম অসাধারণ একটা পাখি আপনাদেরকে দেখালাম, যেটা দেখলে কিন্তু আমরা সবাই কিন্তু এই লাভবার্ড পাখির প্রেমে কিন্তু খুব সহজে পড়ে যাই। তাই আমরা যারা পাখি ভালোবাসি তারা কিন্তু সবাই চায় যে এক পেয়ার কিন্তু পাখি আমরা পুষতে। আমি বলবো বন্ধুরা, এরা যেহেতু ডিম বাচ্চা সিজন অনুযায়ী করে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু চাইলে কিন্তু এক পেয়ার বা লাভবার্ড পাখি কিন্তু আপনারা পুষতে পারেন। খুব অল্প জায়গায় কিন্তু এদেরকে পোষা যায়। আপনারা 2 ফুট 1 ফুট আর চড়াই 1 ফুট খাঁচাতে কিন্তু খুব সহজে এক জোড়া লাভবার্ড পাখি কিন্তু পুষতে পারবেন। আর দেখবেন যে এদের মধ্যে যে বন্ধুত্ব সম্পর্ক রয়েছে সেটা কিন্তু অসাধারণ। কারণ লাভবার্ড পাখি এই নামের মধ্যে কিন্তু রয়েছে লাভবার্ড, অর্থাৎ এটা ভালোবাসার একটা সম্পর্ক কিন্তু এই কথার মধ্যে কিন্তু জড়িয়ে আছে। তার কারণেও কিন্তু আমরা অনেকেই এই পাখিগুলোকে খুব সুন্দর পছন্দ করে থাকি। আর এই পাশে দেখুন বন্ধুরা, পুরো তোতা পাখির মতন দেখতে লাগছে না এই লাভবার্ড পাখিগুলোকে? <laughs> আমি কি বলেছিলাম বলে, এরা হলো বন্ধুরা তোতা যে পাখি আছে ওই পাখির প্রজাতির একটা অংশ।
দেখলেই বুঝতে পারবেন। এদের দেখেছেন কত সুন্দর। এটা হলো গ্রিন ফিশার লাভবার্ড বলে থাকে। অবিকল যেন তোতা পাখির মতন দেখতে লাগছে। দারুণ একটা পাখি, চমৎকার পাখি। আপনারা অবশ্যই যারা পাখি ভালোবাসেন অবশ্যই আপনারা কিন্তু এক পেয়ার লাভবার্ড নেওয়ার চেষ্টা করবেন। খুব সহজেই কিন্তু আপনারা খুব ছোট জায়গাতে কিন্তু পুষতে পারবেন। তাহলে আমার প্রিয় বন্ধুরা, লাভবার্ড পাখি আমাদের কাছে এত সৌন্দর্য হওয়ার প্রথম কারণ হলো এদের মিষ্টি ব্যবহার এবং এদের গায়ের রং, যা আমাদের কিন্তু খুব সহজেই আকর্ষিত করে। তাহলে আমার প্রিয় বন্ধুরা, আপনারা যারা যারা এখনও লাভবার্ড পাখি দেখেননি বা পোষেননি, অবশ্যই আপনারা চেষ্টা করবেন এক পেয়ার লাভবার্ড পাখি পোষার। তাহলে আমার যারা প্রিয় বন্ধুরা আছো, আজকে আমি ভিডিওটা এখানে শেষ করছি। আবারও তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো এবং সবাইকে ভালো রাখো।